আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। যেহেতু দেখতে দেখতে রমজান চলে যাচ্ছে, সামনে ঈদ, তো আমি একটু মার্কেটে যাচ্ছি, যেহেতু আমার একটু কেনাকাটা ছিল আর কি। আর আমি হেঁটে যাওয়া হচ্ছে, কারণ আমার বাসার খুব কাছেই এই মার্কেটটা, আমাদের মেয়েদের ফ্রেন্ডস মার্কেট, নিউ মার্কেট যেটাকে আমরা বলি। নিউ মার্কেট তো যাওয়া এই রমজানে একদমই সম্ভব না, আর বাসার খুব কাছে হওয়াতে আমার জন্য একটু সুবিধা হয়েছে। তো এই মার্কেটের সব বয়সী মানুষই আসে, আর মেয়েদের তো মাথা নষ্ট করার মতো এই মার্কেটে সব কিছুই পাওয়া যায় বলা চলে। একদম সব বয়সী মানুষই যেহেতু আসে, তাই আমারও আসা ভালো লাগে এখানে আসলে। এটা হলো আমাদের কালীর বাজার ফ্রেন্ডস মার্কেট, মানে আমরা বলি নিউ মার্কেট। তো আমি সবসময় যে ভাইয়ার দোকান থেকে থ্রি পিস কিনি আর কি, যিনি আমার অনেক পরিচিত, ওনার দোকানে যেহেতু আমার আসা, অনেক নতুন নতুন কালেকশন উঠেছে আর কি। সামনে যেহেতু অনেক গরম পড়বে, আর এখন যেহেতু চৈত মাস চলতেছে, তাই আমি কিছু পাকিস্তানি জমজম লোন দেখতেছি, আর এখান থেকে আমি বাছাই করতেছিলাম। ভাই আমাকে দেখাচ্ছিল আর কি, পছন্দ করতে বলতেছিল। তো এখানে খুব সুন্দর সুন্দর লোন ছিল, কালারগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। এর আগে যেহেতু আমি বেশ কয়েকটা নিয়েছি, তাই আমি একটু ভালো করে দেখতেছিলাম। আর ঈদের সময় কিন্তু প্রচুর ভিড় থাকে, ওই যে বললাম সামনে যেহেতু অনেক গরম পড়েছে, গরম পড়বে আর কি, তাই একটু আমি চিন্তা ভাবনা করেই জামা কাপড়গুলো নিচ্ছি আর কি। তো পছন্দ করতেছিলাম, কারণ সবগুলো ড্রেসই অনেক সুন্দর ছিল। অনলাইন থেকে যারা থ্রি পিস কেনাকাটা করে, আমি মনে করি অনলাইন থেকে দোকান থেকে 10টা দেখে একটা নেওয়া অনেক ভালো। কাপড়ের মান এবং কাপড় দেখে ধরে কাপড়গুলো যদি আমরা চুজ করি আমাদের পছন্দ অনুযায়ী। তো এই তো আমি অনেকগুলো থ্রি পিস দেখেছি, আর অনেক নতুন নতুন কালেকশনও ছিল, ওগুলো দেখতেছিলাম। দোকানে প্রচুর ভিড় ছিল। তো এই ভাইয়ার দোকান থেকে যেহেতু সবসময় আমি নেই, তাই উনি আমারও খুব পরিচিত। তো উনি আমাকে যে থ্রি পিসটা দেখতেছিলাম সেটা আমাকে প্যাকেট করে দিচ্ছিল। আর এই থ্রি পিসগুলো একটি চুনরির মধ্যে, সুতি চুনরি যেটা বললো উনি, এগুলো দেখলাম। কারণ আমার কাছে মনে হচ্ছে যে যেটা একবার মার্কেটে নামে একদম ভরে যায়, একদম মার্কেট কি বলে, এই মার্কেট ওই মার্কেট, এই দোকান সে দোকান, এরকম আর কি। তো আমি একদম সিম্পলের মধ্যে একটা জমজম লোন নিলাম। আর এখন আমি বাসায় চলে যাব আর কি। বাসায় যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব ফ্রেন্ডস মার্কেটের বাইরের যে পরিবেশটা, কারণ আমি এখন এই সময় ভিতরে একদমই যাব না, কারণ ভিতরে প্রচুর ভিড়, এখানে হাঁটা যাচ্ছিল না, এত বেশি মানুষ ছিল। আর এই মার্কেটে সব কিছু পাওয়া যায়, জুতা হতে শুরু করে কসমেটিক, তারপরে ছোট বড় বাচ্চাদের সব বয়সী মানুষেরই জামা কাপড়, বিশেষ করে মেয়েদের, মেয়ে বাচ্চাদের সব কিছুই এখানে বিক্রি করে, খেলনাও ছিল। তো এই তো আমি বাইরের পরিবেশটা দেখাচ্ছি। বাইরে প্রচুর মানুষ ছিল, অনেক ভিড় ছিল, অনেকটাই ঠেলাঠেলি করে। তো এগুলো হলো নাগরা জুতা। নাগরা জুতোগুলো আমার কাছে বেশ ভালো লাগলো, অনেক টেকসই। কিন্তু আমি এখান থেকে গত বছর দুই জোড়া জুতা নিয়েছি, এখনও মাশাআল্লাহ পরতেছি, এত বেশি ভালো, একদমই পরে এত আরাম পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম যাওয়ার পথে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ফ্রেন্ডস মার্কেটের বাইরের যে পরিবেশটা। এখন মানুষ যেহেতু সামনে ঈদ, আর এখন মানুষ অনেক কিছু নিয়ে সাজিয়ে বসেছে, চশমা হতে শুরু করে চুড়ি, চেন, কানের দুল। আর এখানে কিন্তু ল্যাপ তোষকও তৈরি করা হয় আর কি। এখানে চাদর তৈরি করা হয়, চাদর সেলানো হয়, পর্দার দোকান, তারপরে বেডশিট, মানে সব কিছু, সোফার কভার হতে শুরু করে কুশন কভার, মানে এই মার্কেটের ভিতরে সব পাওয়া যায়। এটা হলো আমাদের মেয়েদের নিউ মার্কেট। আর মেহেদিও বিক্রি করতেছিল, কিন্তু আমি ওরকম ভরসা পেলাম না, কারণ ওনার কাছ থেকে মেহেদি কিনলে হাতে যদি কিছু একটা হয়ে যায়, ঠোসা পড়ে যায়, তাহলে তো এই ভদ্রলোককে আমি খুঁজে পাবো না। কিন্তু চুড়িগুলো ভালো লাগছিল দেখে আমি চুড়িগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখতেছিলাম। দাম আছে মোটামুটি হাতের নাগালে। আর বাচ্চাদের জুতাগুলো দেখতে বেশ ভালো লাগছিল, তো হাঁটতেছিলাম আর আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম আমার এই ব্লগটা, কারণ ভালো লাগবে। আপনারা যারা নিউ মার্কেট যেতে পারেন না, তারা অবশ্যই নারায়ণগঞ্জের কালীরবাজার ফ্রেন্ডস মার্কেটে চলে আসবেন, যেখানে আসলে আপনার মনটা একদম ভালো হয়ে যাবে, নিজের পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। তো এই তো এটা হলো দিনের ভিউ, আর এটা হলো রাতের ভিউ। আমি কিন্তু আবার সন্ধ্যার পরে আবার এসেছিলাম, তো রাতের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। রাত্রে একটু লাইটিং ছিল, একটু জমকালো ছিল, একটু সাজানো ছিল, দেখতেও ভালো লাগছিল। তো যারা আমার ব্লগে নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।